ডাল সেদ্ধ করার সময় বেশ কিছু উপকরণ যদি ডালের মধ্যে মেশানো যায় আর ডালের মধ্যে বেশ কিছু মশলা যদি অ্যাড করা যায়, তাহলে প্রত্যেক দিন আমরা যে ডাল রান্না করি সেটা খুবই টেস্টিভাবে তৈরি হবে। আর গরমের দিনে এই ডাল খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। চলুন তবে দেখে নেওয়া যাক আমার আজকের এই গরমের ডালের রেসিপি, যেটা গরম ভাতের সাথে দুপুরে খেতে খুব ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণে মুগ ডাল, সোনা মুগ ডাল একটু ভেজে নেব, মানে ড্রাই রোস্ট করে নেব। ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মিনিট তিন চারেক সময় ধরে ড্রাই রোস্ট করে নিতে হবে। ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যেই আমি একটু জল দিয়ে রাখছি। মিনিট পাঁচেক একটু ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা অনেকটা নরমও হয়ে যাবে। তারপর জলটা ফেলে ডালটা সেদ্ধ করব। এইবার প্রেশার কুকারে হোক কিংবা কড়াইয়ে, যেটা আপনাদের মনে হবে সেদ্ধ করবেন। তবে এই ডাল সেদ্ধর সময় এর মধ্যে বেশ কিছু উপকরণ যদি অ্যাড করা হয় তাহলে এই ডালের স্বাদ হবে খুব সুস্বাদু। যেমন ডাল সেদ্ধর সময় অল্প একটু লবণ অবশ্যই অ্যাড করবেন, আর খুব সামান্য একটু হলুদ, আর অ্যাড করতে হবে সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেল যদি অ্যাড করেন তাহলে ডালটা সেদ্ধর সময় কুকারের ওপর থেকে জলটা বেরিয়ে আসে না। আর একটা দুটো তেজপাতা, সাথে একটা চেরা কাঁচা লঙ্কা, এই উপকরণগুলো দিয়ে যদি ডাল, মুসুর ডাল হোক কিংবা মুগ ডাল কিংবা ছোলার ডাল যদি সেদ্ধ করেন তাহলে সেই ডাল খুব টেস্টি হবে। ডালটা সেদ্ধ হবে ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। একটা চামচের, স্টিলের চামচের এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন ভেজে নিয়ে ঠান্ডা হয়ে গেলে ড্রাই রোস্ট করে নিতে হবে। এবার ফ্রাইং প্যানে গরম করে একটু সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়ে ওই তেলের মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ অ্যাড করতে হবে। চাইলে লবণ আর হলুদ কিন্তু হাতে যদি সময় বেশি থাকে তাহলে লবণ আর হলুদ একটু মাখিয়ে রাখতে পারেন উচ্ছেতে। আমি ডাইরেক্ট তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, কেন এই উচ্ছেটা ভাজা হবে না, একটু লালচে লালচে রং চলে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। দুটো দিক ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উচ্ছে দিয়ে এই ডালটা খেতে খুব ভালো লাগে, আর গরমের কিছু সবজিও থাকবে তাতে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। উচ্ছেটা দেখুন খুব বেশি ব্রাউন করে কিন্তু ভাজিনি, দুটো দিকে একটু ব্রাউন কালার চলে এসছে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। অপরদিকে দুটো সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। খুব বেশি সিটি দেওয়ার দরকার নেই, দুটো সিটি দিলেই হবে, কেননা পরবর্তীতে ডাল আবারও সবজির সাথে বেশ কিছুক্ষণ ফুটবে। খুব ডালটা যদি গলে যায় সেক্ষেত্রে ডালটা খেতে ভালো লাগবে না।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ হয়নি, প্রায় এইট্টি পার্সেন্ট মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এই ডালের মধ্যে কিছু সবজি আমি অ্যাড করব। সবজি চাইলে তেলে আগে থেকে ভেজে নিতে পারেন, তবে গরমের দিনে খুব একটা তেল মশলা না খাওয়াই ভালো। ছোট ছোট করে কাটা এক বাটি মতো লাউ সেটা ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। লাউ পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। সমস্ত সবজি মানে ডাঁটা, সজনের ডাঁটা এখানে নিয়েছি একশো গ্রাম পরিমাণে, সেটাও একটু লম্বা করে কেটে ডালের মধ্যে মিশিয়ে নিচ্ছি। চাইলে একটু তেলের মধ্যে লাউ আর সজনে ডাঁটাও কিন্তু আপনারা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর ডালের সাথে ফুটতে দিতে পারেন। এর সাথেই মিশিয়ে দিতে হবে ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছে ভাজার পর খুব বেশি তেতো থাকবে না, তাই খুব বেশি কিন্তু ভাজবেন না, বাদামি করে ভাজার দরকার নেই, একটু কাঁচা কাঁচা রাখবেন তাহলেই হবে। সব ভালো করে মিশিয়ে এবার নেড়ে চেড়ে নিয়ে আর কিন্তু সিটি দেওয়ার দরকার নেই। এইবার এর মধ্যে যে মশলাটা অ্যাড করব সেটা হলো আদা। এখানে দু ইঞ্চি পরিমাণ আদা আমি বেটে নিয়েছি। এবার সেই আদার রসটা আমি ব্যবহার করছি। আদার চিবড়েটা আমি কিন্তু নিচ্ছি না, আদার রসটা দিলেই হবে। আর কোনো রকম মশলা তেলের মধ্যে কষানোর দরকার নেই। সবশেষে যদি কিছু ফোড়ন দেন তাহলে এই ডালটা খেতে আরও টেস্টি হবে। এবার স্বাদ অনুপাতে একটু লবণ মিশিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মিনিট পাঁচ সাতেক ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত লাউ আর ডাঁটাটা একটু সেদ্ধ হচ্ছে। মিনিট পাঁচ সাতেকের মধ্যে ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, ডাঁটা লাউও সেদ্ধ হয়ে যাবে। এবার একটা কড়াইয়ে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন, এই তিনটে কিন্তু সব শেষেই ভেজে নিতে হবে। এই ফোড়নটা যদি এই ডালে সব শেষে ব্যবহার করেন তাহলে ডালের যে সুন্দর ফ্লেভার সেটা বজায় থাকবে। আগে দিলে এই ডালের ফ্লেভার কিন্তু খুব একটা থাকবে না, তাই সব শেষেই কিন্তু ফোড়নটা ব্যবহার করবেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে সেদ্ধ ডালটা অ্যাড করে দিতে হবে। এবার এই ডালটা দেওয়ার পর অল্প একটু জল মেশাবেন, কেননা এই ডালের ঘনত্বটা খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। তাই ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তাই অল্প একটু ওই প্রেশার কুকারটা ধুয়ে অল্প একটু জল মেশাবেন। এবার হাই ফ্লেমে মিনিট পাঁচ সাতেক ফুটিয়ে নিতে হবে। আর এর সাথে চাইলে কিন্তু আপনারা কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। সবশেষে চেরা কাঁচা লঙ্কা দিলে তার ফ্লেভারও কিন্তু খুব ভালো আসে। আর খুব সামান্য একটু চিনি, ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু চিনি, খুব বেশি না তাহলে ভালো লাগবে না। আমি একটা চেরা কাঁচা লঙ্কা আর ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে চিনি অ্যাড করে এবার মিনিট পাঁচ সাতেক ফুটিয়ে নিচ্ছি।
গরমের দিনে এইরকম তেতোর ডাল যদি লাউ ডাঁটা দিয়ে তৈরি করেন তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সবশেষে যে ভাজা মশলাটা রেডি করেছিলাম, মানে পাঁচ ফোড়নটা যেটা ড্রাই রোস্ট করেছিলাম, সেই মশলাটা অ্যাড করে দিতে হবে। আমি যতটা পরিমাণ ডাল সবজি ব্যবহার করেছি তাতে বড় চামচের এক চামচ পরিমাণে আমি ভেজে নিয়েছিলাম পাঁচ ফোড়ন, সব মশলাটাই কিন্তু সব ভাজা মশলাটাই অ্যাড করে দিচ্ছি। ডাল সবজির পরিমাণের ওপর নির্ভর করবে সমস্ত মশলার পরিমাণ। শুধুমাত্র আদার রসই কিন্তু ব্যবহার করবেন, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার না করলেও চলবে। গরমের দিনে এইরকম ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তৈরি হয়ে গেল গরমের দিনে গরম ভাতের সাথে খাওয়ার জন্য উপযুক্ত একটি সবজি দিয়ে ডাল। রেসিপি ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।